হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাড়ে পাঁচ কাঠা একটা জায়গা দেখাবো। এটা দুই পাশ দিয়ে রাস্তা আছে, বেশ ভালো একটা পজিশনের জায়গা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই জায়গাটিতে যেতে হলে আপনাকে প্রথমে মাতুয়াইল মেডিকেল থেকে একটা অটো করে তিন নম্বর রোড জিরো পয়েন্টে আসতে হবে। মাত্র দশ মিনিট বা তার কিছু কম সময় লাগবে এখানে আসতে। আপনি ঢাকা বা এর আশেপাশে যে কোনো লোকেশন থেকে খুব সহজেই এখানে আসতে পারবেন। আপনি মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি সাইনবোর্ড থেকে এখানে পৌঁছে যেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। বেশ ভালো যোগাযোগের একটা ব্যবস্থা আছে এখানে। বলতে বলতে কিন্তু আমি জায়গার একেবারে কাছে চলে এসেছি। এই জায়গাটির নিকটেই রয়েছে চোদ্দ গ্রাম টাওয়ার। আমি জায়গার সামনেই দাঁড়িয়ে আছি। আপনাদের একটু জায়গার সীমানাটা দেখাই। এই জায়গাটা স্কোয়ার একটা জায়গা, আপনারা দেখতে পেলেন একেবারে রোডের পাশে প্রাইম লোকেশনে জায়গাটা রয়েছে। এই যে এটি হচ্ছে দশ ফিটের একটা রাস্তা, আর এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ষোলো ফিটের একটা চওড়া রাস্তা। এটাই মূলত মেইন রোড, এটা গিয়ে বড় রোডের সাথে যুক্ত হয়েছে। আপনি আশেপাশে যদি একটু খেয়াল করেন অনেক বড় বড় আবাসিক ভবন রয়েছে। মাতুয়াইল এলাকাটি বা এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই অংশটাতে কিন্তু প্রচুর আবাসিক ভবন রয়েছে। যোগাযোগের ভালো ব্যবস্থা আছে, পাশাপাশি নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। বর্তমানে এই জায়গাটির মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা করে চাওয়া হয়েছে প্রতি কাঠা। বেশ বড় একটা জায়গা। আপনি মালিকের সাথে যোগাযোগ করে দামের ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিতে পারবেন। আপনি চাইলে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ আছে এখানে। আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।